আজকে আমরা যাচ্ছি বনানী একুশ নম্বর রোড থেকে পল্লবী পর্যন্ত একটি যাত্রা, যেখানে ঢাকা শহরের অনেক পরিচিত আর অচেনা মুখ একসাথে দেখতে পাবেন। রাস্তার কোলাহল, ফ্লাইওভারের বাতাস, নতুন নতুন বিল্ডিং আর কখনো ব্যস্ত কখনো শান্ত রাস্তা, সব মিলাই একদম লাইভ এক্সপিরিয়েন্স। চলুন আমার সাথে ধীরে ধীরে পুরো যাত্রাটা দেখে নিই। হয়তো আপনার চেনা কোনো মোড়, কোনো দোকান বা কোনো রাস্তা এখানে চোখে পড়ে যাবে। আমরা বনানী কবরস্থানের দক্ষিণ পশ্চিম কর্নার ঘেঁষে যাচ্ছি। এখান দিয়ে আসলে কবরস্থানের পুরো সামনের অংশ না দেখলেও তার নীরবতা আর সবুজ চারপাশ থেকে অনুভব করা যায়। দক্ষিণ পশ্চিম কর্নারের পাশ দিয়ে ধীরে ধীরে আমরা মূল রোডে উঠছি। রাস্তার পাশে ছায়া ঘেরা গাছ আর শান্ত পরিবেশ আমাদের মনে করিয়ে দেয় শহরের কোলাহলের মাঝেও এমন কিছু জায়গা আছে যেখানে একটুখানি থেমে নিঃশ্বাস নিতে ইচ্ছে করে। এখন আমরা এগোচ্ছি বনানী মেইন রোড দিয়ে। ডান পাশে চোখে পড়ছে নেভি হেডকোয়ার্টার, একেবারে পরিপাটি আর সুশৃঙ্খল এলাকা। এখানে ঢাকার এক বিশেষ আবহাওয়া টের পাওয়া যায়, কারণ সামরিক এলাকায় চারপাশ সবসময় পরিচ্ছন্ন আর নিয়ম মাফিক সাজানো থাকে। কিছুটা সামনে যেতেই ডান দিকে চোখে পড়ছে বিশাল আর্মি স্টেডিয়াম। সবুজ মাঠ আর উঁচু গেট দূর থেকেই চিনিয়ে দেয় এটি ঢাকার অন্যতম পরিচিত স্থান।
ঠিক এই স্টেডিয়ামের বিপরীত দিক থেকেই আমরা উঠছি বনানী ফ্লাইওভারে। ফ্লাইওভারের র্যাম্প দিয়ে ধীরে ধীরে উপরে উঠছি। মনে হচ্ছে শহরের ব্যস্ত শব্দগুলো পিছনে ফেলে একটু হাওয়ার কাছে চলে যাচ্ছে। উপরে উঠতেই চারপাশের দৃশ্য যেন একেবারে পরিষ্কার হয়ে যায়। ডান দিকে দূরে দেখা যাচ্ছে বিমানবন্দরের দিকে যাওয়ার রাস্তা, আর বাম দিকে রয়েছে ইসিবি চত্বর, অর্থাৎ আমাদের গন্তব্যের দিকে। নিচে তাকালে দেখা যায় পুরো ক্যান্টনমেন্ট এলাকা, খোলা মাঠ, পরিপাটি ভবন আর গাছপালায় ঘেরা অফিস ও আবাসিক এলাকা। বাম দিকে চোখ রাখলে মনে হয় যেন একটি ছোট্ট শহর সাজানো রয়েছে নিজস্ব নিয়মে।
এরপর আসলাম ইসিবি চত্বরে। এটি অনেকটা ছোট্ট শহরের মোড়ের মতো। এখানে ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে থাকে, মানুষ রাস্তা পার হয়, দোকানে ক্রেতারা ভিড় করছে। খেয়াল করলে দেখবেন রাস্তার ধারে চটপটি, ফুচকা আর ফাস্ট ফুডের দোকান। গন্ধ এসে মনটা আরও ভালো করে দেয়। এবার আমরা ঢুকলাম এমনই একটি এলাকায় যেখানে দুই পাশে অনেক খালি জমি আর নির্মাণাধীন বিল্ডিং। ক্রেন চলছে, শ্রমিকদের কাজ করার শব্দ শোনা যাচ্ছে। এখানে দেখলেই বোঝা যায় ঢাকা শহর দ্রুত বদলে যাচ্ছে। কিছুদিন পর হয়তো এখানে বড় বড় শপিং মল বা আবাসিক ভবন দাঁড়িয়ে যাবে।
এবারে আমাদের সামনে কালসি ফ্লাইওভার। উপরে উঠলে বাতাস একেবারে অন্যরকম লাগে। এখানে দাঁড়ালে দূরের মিরপুরের দৃশ্য দেখা যায়। কালসি ফ্লাইওভার পেরুলে বোঝা যায় আমরা ঢাকার একেবারে ভিন্ন অংশে ঢুকে যাচ্ছি।
এবার পৌঁছেছি পল্লবী নতুন থানায়। এটি এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। থানার চারপাশে সবসময় কিছু না কিছু নড়াচড়া থাকে, পুলিশ ভ্যান, মোটরসাইকেল আর সাধারণ মানুষের আসা যাওয়া। এখানে রাস্তার ধারে ছোট রেস্টুরেন্ট আর ফার্মেসি চোখে পড়ে।
এই ছিল আমাদের আজকের যাত্রা।
বনানী একুশ নম্বর রোড থেকে মিরপুর পর্যন্ত পুরো পথটাই যেন শহরের গল্প বলছে। কোথাও ব্যস্ততা, কোথাও শান্তি, কোথাও উন্নয়নের ছোঁয়া। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং পরের ভিডিওতে আরও নতুন রাস্তা আর নতুন এলাকা ঘুরে দেখাবো।